রাধে রাধে বন্ধুরা, অনেকদিন ধরেই আমার ইচ্ছা ছিল এরকম একটা বড় কৃষ্ণ ঠাকুর বানাবো, তাই আজ মাটি নিয়ে বসেই পড়লাম বড় করে কৃষ্ণ ঠাকুর বানাতে। ভাবলাম তো বড় করে কৃষ্ণ ঠাকুর বানাবো, আবার এটাও ভাবলাম শুধু যদি মাটি দিয়ে বানাই তাহলে তো অনেক ভারী হয়ে যাবে। তারপর ভেবে দেখলাম কৃষ্ণ ঠাকুরের বডির স্ট্রাকচারটা যদি খড় দিয়ে বানিয়ে নিই তাহলে তো অনেকটাই হালকা হয়ে যাবে আর ভালোভাবে কোলেও নিতে পারবো। এজন্য খড় দিয়ে কৃষ্ণ ঠাকুরের বডির স্ট্রাকচারটাকে প্রথমে বানিয়ে নিয়েছি। এবার ওই বডির স্ট্রাকচারটাকে জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি যাতে মাটিটা খড়ের ওপর ভালোভাবে আটকে যায়। এরপর ওই স্ট্রাকচারের ওপর নরম নরম কাদা অ্যাপ্লাই করে ভালো করে বডিটাকে জল দিয়ে পালিশ করে নিয়েছি। এরপর একে একে আমি পায়ের আঙুলগুলোকে বানিয়ে নিচ্ছি। এভাবেই দুটি পায়ের আঙুল বানিয়ে বডির সাথে ভালো করে অ্যাটাচ করে দিচ্ছি। আবারও বুকের কাছটায় কিছুটা কাদা অ্যাড করে জল দিয়ে হাতের সাহায্যে পালিশ করে নিচ্ছি। এরপর হাতের আঙুলগুলোকে একে একে বানিয়ে নিয়ে দুদিকে দুটো হাতের সাথে ভালো করে অ্যাটাচ করে দিয়ে জল দিয়ে আবারও পালিশ করে নিচ্ছি। কৃষ্ণ ঠাকুর তো সবসময় সোনার জিনিস পরে থাকে, তাই মাটি দিয়ে আমি দুহাতে দুটো বালা বানিয়ে পরিয়ে দিচ্ছি। আর কৃষ্ণ ঠাকুরের সবথেকে প্রিয় খাবার হলো মাখন, সেটা বানিয়েই এক হাতে ধরিয়ে দিয়েছি। এবার বানিয়ে নিচ্ছি কৃষ্ণ ঠাকুরের ফেসটা। যদিও ফেসটা বানানোর পুরো ক্লিপটা আমার কাছে নেই। ফেসটা বানিয়ে এবার বডির সাথে ভালো করে অ্যাটাচ করে দিচ্ছি। এরপর একে একে ঠাকুরের মাথার চুল, দুদিকে দুটো কান ও কৃষ্ণ ঠাকুরের মাথায় যেটা সর্বদাই দেখা যায় সেটা হলো ময়ূরের পালক, সেটাকে বানিয়ে এবার কৃষ্ণ ঠাকুরের মাথায় লাগিয়ে দিচ্ছি। এরপর কৃষ্ণ ঠাকুরের পরনের বস্ত্রটিকেও বানিয়ে নিচ্ছি। যেই জিনিসটা ছাড়া কৃষ্ণ ঠাকুরের চলেই না সেটা হলো বাঁশি। সেই বাঁশি বানিয়েই আর এক হাতে আমি ধরিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কৃষ্ণ ঠাকুরের ভক্ত হয়ে থাকলে কমেন্টে লিখে যেও হরে কৃষ্ণ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আজ টাটা।